এদিকে আন ভাই, খোলেন এইটা।
এই ভাই খুলেন তো।
ও জহির ভাই,
হ্যাঁ
হ্যাঁ
আরে ভাই আপনি কি খাবার লাগছেন?
ও দেখেন মিয়া কি খাইতাছি।
কি করেন আপনি খাতে পারবেন ভাই?
হ্যাঁ আগে
এখানে তো বিগ বিগ সাইজের কয়টা, একটা দুটে তিনটে চারটে পাঁচটা।
হ্যাঁ থাক পাঁচটা, ওটি কোনো সমস্যা নাই আমার কাছে।
ভাই ভাই স্যালেন্ডার করার টাইম কিন্তু এখনো আছে।
হ্যাঁ মিয়া কথা কম কন তো আপনি,
হ্যাঁ
আচ্ছা আপা, এই আপা
কথা কম কন।
আপা
আপনি জানে কি কইলেন?
কি কইছি বুঝেন নাই?
কি?
এই পাঁচটা গ্রিল যদি না খাইতে পারে মামু বাগনা দুইটারে দিয়ে হাঁড়ি পাতিলে ধোয়াবো এই আবেশের, আর মশলাও বাটায় রাখবো বলে দিলাম।
হ্যাঁ আপা আমি কিন্তু হাড়ি পাতিল ধুইতে পারব না।
মশলা বাটতে পারেন?
ওই কি কয় মামা?
মশলা বাটায় রাখবো।
কয় যদি এই পাঁচটা গ্রিল তুমি না খাইতে পারো তাহলে কিন্তু দুই মামু বাগনারে টাইনে নিয়ে ওখানে মশলা বাটাইবো।
হ্যাঁ বেটা তুই জানোস বেটা আমি খাইলেই আমার খালি খিদা লাগে বেটা, তখন আবার শুরু করছি, একটু পরে পলানোর রাস্তা পাইবো না।
তাহলে এটা কাম করো, গোটা দিয়া ইঞ্জিনটা স্টার্ট করিয়া একদম সব শেষ করে দাও। ঠিক আছে মামা?
ভাই, এই এই যে এই দোকানের যে মালিকটা দেখলাম সে কো?
হ্যাঁ আপা জি। ওই যে এই এই মাজন এদিকে আন, আপনি এদিকে আন।
সে আজকে পালাইতেছে, পালাই পালাই থাকতেছে আজকে।
সুমন ভাই, ভাই হ্যাঁ এই পাঁচটা যদি খাতি পারে
এই সুমন ভাই ভয় পাইছেন নাকি? সব খাওয়া লাগবে আজকে, মুরগি খালি করে লইব।
হ্যাঁ
এই কি ফ্রি খাওয়াবে নাকি টাকাও দিবে, কোনটা?
এই যে টাকা আজকে আমি দিব, কারণ সে ওদিন ভয় পাইছে ভিডিও বানায়, তার চার হাড়ি হান্ডি চলে গেছে, তারপরে দশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
তো ভাইয়া বলতেছে আমি আজকে কিছুতেই দিতে পারবো না। তো আমি বলছি যে এখানকার
এই এই দাঁড়ান, হান্ডি কিন্তু এই সাইডে আছে, ওরা আবার হান্ডি দিক দিয়ে যাইতে দিন না।
আরে কি কয়
কেন হান্ডি খালি সমস্যা কি ভাই?
না না না, হান্ডি দিব না।
আপনার এই যে মজা লাগতেছে অনেক।
হুম হুম হুম
আচ্ছা আপনার দোকানে কি এমন আছে যে এত মজা লাগে জহির বারবার আপনার দোকানে আসে?
সব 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 সবই সবই।
তাহলে এত মজা করে কেন রান্না করেন? দোষটা আপনার।
ও আসলো কিভাবে এখানে?
শুনেন, দোষটা তো আপনার, আপনি কেন এত মজা করে রান্না করেন সেটা বলেন।
এটা তো কাস্টমারের জন্য আমি রান্না করি, খাদকের জন্য রান্না করি নাকি আমি?
তা আমরা কি কাস্টমার কেন?
এই আপা আমার একটু মামু দিব না?
হ্যাঁ দোষটা তো আপনার, কারণ স্বাদটা তো আপনি দেখাইছেন তাকে। আচ্ছা আপনার কি আপনার ভাইনা দেয় না, মামা দেয় না?
না দেয় না, একা একা খায়।
তরে
এই শুন, তোর মামা যদি খাইতে পারে
তোরে কইছি না খাইবো না, তোরে কই না
হ্যাঁ
তাহলে তোর মামার খাওয়া যদি পারে তাহলে পাঁচ হাজার টাকা বকশিস দেবো তোর মামারে, তোরও পাঁচশো দেবো, তোর গিরিলো খাওয়াই দেবো, যা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, খাওয়াবা তো মামা?
ঠিক আছে? আরে আমি খাওয়ামু, তোর মামারে খাইতে যদি না পারে মশলা বাইন্ধে রাখবো, মশলা বাড়াবো, মশলা বাটাবো।
ও আপনি খাওয়াবেন। এই এই মামা, এই মশলাও পাঠাইবো মামা,
কি বলবো?
ভাই?
মশলা।
ও ভাই
হ্যাঁ
হ্যাঁ
আপনি কি এখনো সারেন্ডার করার টাইম আছে ভাই? এখনো এখনো
কি?
কি এই শিখ খাওয়ার পরও আরো এক শিখ খাবে,
এই ভাই কথা কম কম তো।
কি করলে
দুই শিখের অর্ডার দিছি। হ্যাঁ দুই শিখের,
এই সেদিনকে হে খাইছে যে কি?
এটা তো জহির, এটা তো বিফ হান্ডি না যে এতগুলি খায়া বলাবি।
হ্যাঁ হ্যাঁ
কোনো ব্যাপারই না জহিরের কাছে না।
এই গিরিল এত গিরিল তুই খাই বলাবি?
আচ্ছা এই মহাজন,
আচ্ছা ভালো কথা, তোরা না একটু আগে বিরিয়ানি খাওয়াইলাম।
আচ্ছা শোনেন আপা, আমার মামু খাইলি খালি খিদে লাগে, অলরেডি একটা খাইয়া লাইছে।
এই এই আরো এক শিক আছে তো, শুধু এক শিক না, আরো এক শিক আছে, দুই শিক, দশটা মুরগি।
কি আর এক শিখ? ওই মামা কি কয়?
পাঁচটার কথা হইছে, পাঁচটাকে খাইয়া লই পরে ওই চিন্তা করবো ওই পাঁচটা খাওয়া যায় কি না।
ও
তার মানে আজকে গেমে আমরাই জিততেছি, বুঝছেন?
কেডা?
আমি হারতেছি না, আমি জিততেছি, আমি জিতবো, আমি আমি অবশ্যই।
এ কেডা? কারে কন কারে? আমার মামুরে। আমার মামু এরম পাঁচ ছয়টা গিরিল, হ্যাঁ মানে পাঁচ ছয়টা ওই যে লাডি আছে না, ওই লাডি শেষ করিয়া হিন্দে আপনাকে আপনাকে কান দিয়ে হিন্দে যাইব গা।
হ্যাঁ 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 হ্যাঁ, শিখ শিখ, হ্যাঁ। আচ্ছা দেখা যাক, লাস্টে যেন নিজে মশলা না বাটা লাগে।
হ্যাঁ
ভাইয়া আসেন, এদিকে আসেন।
বলেন।
শুনেন, আপনার যে দোকানের মানে এটা এটা কোথায়, লোকেশনটা একটু বলেন।
এটা মিরপুর বারো, BRTC bus depot, B R T C bus depot.
মিরপুর বারো। হ্যাঁ আচ্ছা, এখানে আসলেই সবাই হান্ডি খেতে পারবে তো?
এই হান্ডি দিকে তো বাসের থেকে তো ওরা নেমে গেল, ওই চিনলো কিভাবে এনে?
আপনার যে বড় লোকেশন দিয়ে রাখছেন, মানে লিখে রাখছেন আবেশ, ও তো সেদিন খাইয়ে ফিদা, বুঝেন নাই?
এ জহির, তুমি কোথায় যাইতেছিলা বলো তো?
আমি যাইতেছিলাম পুরান ঢাকায় বিরিয়ানি খাইতে, হাজির বিরিয়ানি।
পুরান ঢাকায়
হ্যাঁ
আচ্ছা
আর হট করে জানলাতে তাকাই দিয়ে যে আবেশ হোটেল
আমার বাস, রানিং বাস থামা ফেলছে, আপনি বুঝেন?
বারো নম্বর শাখা টু, আপারে না কয়ে এই দৌড় দিছি।
আচ্ছা,
হ্যাঁ
এই হান্ডি দিকা ভাই, আজকে কিন্তু আমি হান্ডি দিব না তোমার।
হ্যাঁ ওই যে দেখছি কতটি সাজানো। মিয়া চিনলেন না?
আচ্ছা মামা,
সারা বাংলাদেশের মানুষ আমারে চিনে, আর আপনি আমার চিনলেন না।
না না, চিনার দরকার নাই, আপনি আমার ওদিন খাইয়া শেষ করে দিচ্ছেন।
আচ্ছা আপনার তো আচ্ছা ভাই আপনি শুনেন, আপনার তো তিনটা আবেশের দোকান, আপনার চার হাড়ির জায়গায় যদি মনে করেন যে আরো দশ হাড়ি যায়, তাহলে তো আমি মনে করি আপনার এখানে লস হওয়ার কিছু নাই।
লস হওয়ার কিছু নয়, মানে ওই একাই চারে আর ওদিন খাইয়া বলেছে দশ হাজার টাকাও নিয়ে গেছে, তো ওরা আমি কিভাবে খাওয়াবো বলেন?
আচ্ছা এর জন্যই তো জহির খাদক, অন্য কেউ না, এটা তো বুঝতে হবে।
না, জহির খাদক তো শুনছি খালি খিচুড়ি খায়, পুরি খায়, পরোটা খায়, কিন্তু তাহলে যে মাংস এত খাইতে পারে, এত জায়গা ওর পেটের ভিতরে।
আর জেব্রা যেটা, আর জেব্রা শুনেন শুনেন শুনেন, আর মুখে যেটা মজা লাগে ওইটা বেশি খায়।
হ্যাঁ।
ও আপা, এই কারণে আপনি এই যে আবেশ হোটেলে আইন ওদিনকে মামারে হান্ডি খাওয়াইছেন এতটি, হ্যাঁ আমার থুইয়া।
জি জি হ্যাঁ।
ওই মামা আমি একটু ঘুমা,
এই বেটা তুই তো খাস না, খাই তো তোর মামাই, তুই তোর আই নাই আমি কি করব?
আরে ওদিনকে আমারে কইছে যে তোরেও খাও মান, ঠিক আছে, এই কই আমি একটু ঘুমাইছি, মামা পলাই এই পড়ছে।
হ্যাঁ।